আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো ভিডিওর স্টার্টিং দেখে আপনারা বুঝতে পারছেন যে ভিডিওটা একটু হলুদের প্রোগ্রাম ভাইবস ছিল। তো হ্যাঁ, ভিডিওটা হচ্ছে গিয়ে হলুদের ব্লগ হবে, কারণ আমরা একটা হলুদের প্রোগ্রামে গিয়েছি। তো আজকের ব্লগটা হলুদে কি কি করলাম না করলাম সেটাই হবে। তো এখানে জামাই এন্ট্রি করছিল আর এখানে মেয়েরা নাচতেছিল।
रंट लगा रंट लगा रंट लगा रे, मना जा तो सबको करंट लगा रे। रंट लगा रंट लगा रंट लगा रे, मना जा तो सबको करंट लगा रे। ठुमका मेरा एक्सीलेंट लगा रे, मना जा तो सबको करंट लगा रे।
তো মোটামুটি সবার সাথে দেখা সাক্ষাৎ হয়ে গিয়েছিল। তো এখন হচ্ছে গিয়ে সবাই হলুদ দিচ্ছিল এবং এই সাইডে সবাই খাওয়া দাওয়া করছিল। তো আমাদের খাওয়া দাওয়া শেষে এখন হচ্ছে গিয়ে ছোটখাটো একটা ডান্স পারফরমেন্স হবে। হলুদের ডান্স ছাড়া তো ভাইবসই আসে না। So let's go.
বলছি তোমায় শুনে যাও, একটু পলক ফেলে যাও, সকাল দুপুর সন্ধ্যেটা সঙ্গী সাথী করে নাও। বলছি তোমায় শুনে যাও, একটু পলক ফেলে যাও, সকাল দুপুর সন্ধ্যেটা সঙ্গী সাথী করে নাও। ফিরে যাও তুমি একটু পলক ফেলে যাও ও বাবুরা, ফিরে যাও তুমি একটু পলক ফেলে যাও ও বাবুরা। বাবুরা সাপুরে কোথায় যাস বাপুরে, আয় বাবা দেখে যা একটু পলক ফেলে। বাবুরা সাপুরে কোথায় যাস বাপুরে, আয় বাবা দেখে যা একটু পলক চোখে মুখে উদাসী ভাব এখনো কোনে আরে, চাইছি তোমায় আরো।
এখানে 5টা করে কলা আছে, তো আমরা 1 মিনিট করে সময় দিব। এই 1 মিনিট সময়ের মধ্যে হাজবেন্ড যারা কলার প্লেটটা ধরবে, যারা ভাবিরা আছে ওরা এটা ছিলে খাওয়িয়ে দিবে। যে সবার আগে 1 মিনিটের ভিতরে যে সবার আগে 5টা কলা খাওয়াবে, আমরা তাকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় করবো। হ্যাঁ, আপনারা বুঝেন, কোনো চিটিং করা যাবে না, কোনো চিটিং করা যাবে না। না স্যার, যদি ছেলেরা যদি এই কলা হাত দিয়ে ধরে তাহলে ক্লোজ, হ্যাঁ আউট। ছেলেরা ধরা যাবে না, শুধু মেয়েরা ছিলবে, মেয়েরা খাওয়াই দেবে, ছেলেরা শুধু খাবে। এই জন্য সময় দেওয়া হবে 1 মিনিট। কয় মিনিট? 1 মিনিট। এর মধ্যে যে সবার আগে কলাটা খাওয়াতে পারবে, 1, 2, 3 আমরা এমনি করে নির্বাচন করবো। যে যত ভালো করবে তার জন্য তত ভালো পুরস্কার। তো আমরা শুরু করতে যাচ্ছি এখন। আপনার দর্শক আপনারা খেয়াল করবেন যাতে কেউ চিটিং না করে। হ্যাঁ, ওকে, আমরা শুরু করতে যাচ্ছি। 3 1 3 2 1 0, start now. Time দেখেন, টাইম দেখেন, টাইম দেখেন, টাইম দেখেন, টাইম দেখেন। Okay, close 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 close, আন্না আন্না, ক্লোজ ক্লোজ ক্লোজ। আস্তে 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 আস্তে, ভাই ভাই ভাই, please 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 please, ঠান্ডা ঠান্ডা, আস্তে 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 আস্তে।
তো রাতের বেলা হলুদ শেষে আমরা এখন হচ্ছে হোলি খেলতে চলে এসেছিলাম।
হাই, এখন আমরা হোলি খেলছি সবাই মিলে, তো তোমরা দেখো।
তো এখন রং মাখামাখির পালা, তো আমি আবার কালার দিয়ে দিয়েছিলাম। তো এখানে হচ্ছে গিয়ে ফটোশুট হচ্ছিল আর কি।
আর বাকি পোলাপান ধরে নাই।
আজকে আমার ভাইয়ের বিয়া।
হাই।
আমরা হোলি খেলবো, আপনারা খেলে তাড়াতাড়ি চলে আসেন।
ঠিক আছে।
এখন গাইস আমাকে কি করছে?
আরে পুরো ভূত বানাই দিছি, যাও।